আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি ইটালি থেকে BEGUM FERDOSY বলছি। আমার চ্যানেলটিতে যারা প্রথম থেকে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা নতুন অ্যাড হয়েছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আমি আবারও আর একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। চলুন নিয়ে যাই হচ্ছে আওরা মার্কেট, যেখানে আমরা সবসময় যাই। আসলে এত বড় মার্কেট, মোটামুটি তিনতলা, তো উপরের তলা, নিচতলা, একদম উপরের তলা সব ধরনের জিনিস, ইলেকট্রনিক জিনিস থেকে ধরে কাপড় জিনিস থেকে ধরে কসমেটিক্স থেকে ধরে ব্যাগ থেকে ধরে বাচ্চাদের খেলনা থেকে ধরে সব ধরনের দোকান এখানে আছে মার্কেটের মধ্যে। তো আলিফকে নিয়ে একটু কেনাকাটা করার জন্যেই গেলাম। প্রথমে এটার মধ্যেই ঢুকলাম, দেখা যাক কি কেনা যায়। তারপরও আলিফ ঘুরতেছিল, দেখতেছিল। তো নিচের দিকে যাব এখন। তো আলিফের টুকিটাকি কেনাকাটা যেখানে আসলে সুযোগ পাই সেখান থেকেই কেনাকাটা করি, কি আর করার, বাচ্চা মানুষ। আর এর প্রয়োজন মানে বেশি কাপড়গুলা নষ্ট করে, খুব তাড়াতাড়ি নষ্ট করে ফেলে, সেই জন্যে যখন যা বলে তখনই নিয়ে যাই টুকিটাকি কেনাকাটা করার জন্য। তো ওখানে নিয়ে দেখলাম যে এখন আসলে হালকা হালকা গেঞ্জিগুলা খুবই সুন্দর বাচ্চাদের, তার উপর আবার মোটামুটি প্রাইজের। তো ভাবলাম যে এখন যেহেতু গরমও না ঠান্ডাও না, এরকম একটা মানে পরিবেশ, তাহলে ওকে হালকা পাতলা কিছু গেঞ্জি কিনে দিব সেজন্যে। তো গেলাম, দেখতেছিলাম, ভাবতেছিলাম যে আসলে এই যে প্যান্টগুলোও স্কিন একদম পাতলা, কারণ এতদিন তো শীতের প্যান্ট পরতো, এখন আবার হালকা পাতলা কিছু <clears throat> গরমের কিছু প্যান্ট কিনে দিলাম, স্কিন জাতীয়, যেন স্কুলে গিয়ে দৌড়াদৌড়ি করতে আরামদায়ক ওর জন্য হয় সেজন্য। আর এই পাতলা জামাগুলাও মোটামুটি ভালো প্রাইজেরই ছিল, কিন্তু আমার মেয়ে জামা পরবে না, সে গেঞ্জি পরবে, সেই জন্যে ও গেঞ্জি দেখতেছিল, ওর পছন্দ মতো কেনাকাটা করবে সেজন্য। এর আপু বলতেছে এটা না, ওইটা খুব সুন্দর, পরে বলতেছে না এটা সাদা নিবে না, ওর এটা পছন্দ না সেজন্য ও নিবে না, এর মতো করে ও নিবে সেজন্য দেখতেছিল। আর সে ঘোড়া গাড়ি করে তার যেগুলা প্রয়োজন গেঞ্জিগুলা সেগুলাই নেয়। এমন না অন্য অন্য বাচ্চাদের মতো না যে হ্যাঁ যা দেখে তাই নিবে, না, ওর যা প্রয়োজন, যেটা প্রয়োজন, একটা গেঞ্জি প্রয়োজন হলে একটাই নিবে, দুইটা নিবে না। এর আব্বু বলতেছে দুইটা নিছো আরও একটা নাও, নিবে না।
নিবে না, এ হইছে অবস্থা। তারপরও ওর কিছুদিনের জন্য, 2-3 দিনের জন্য পিকনিকে যাবে, স্কুল থেকে যাচ্ছে। তো কি আর করার, যেগুলা পাতলা পরতে আরামদায়ক সেরকম ওরে হালকা পাতলা কিছু কেনাকাটা করে দিতেছি, যেন পরে গরমের মধ্যে হাঁটতে পারে। হ্যাঁ, এখন পরিবেশটা আসলে ঠান্ডাও না গরমও না, তারপরও বৃষ্টি হওয়াতে আজকে একটু আবার ঠান্ডা ঠান্ডা ভাব আছে। এখানকার আবহাওয়াগুলো এমনই, মানে কোনো কিছুতেই গ্যারান্টি চলে না। এখন দেখতেছি প্রচণ্ড রোদ, তার উপর আবার ঠান্ডা লাগতেছে, এরকম অবস্থা। তারপরে আর কি করার, মেয়ে নিয়ে এই দোকান ওই দোকান, এই মার্কা দোকান ওই মার্কা দোকান, নর্মাল দোকান, সব কিছু মিলে জিলে দেখতেছিলাম। আর ওর পছন্দ মতো যেগুলা দরকার ও নিতেছে, ওর আব্বু বিল পেমেন্ট করতেছে, আর আমি ঘুরে ঘাড়ে দেখতেছিলাম, ভিডিও করতেছিলাম, এই আর কি। যে মেয়ের প্রয়োজনীয় জিনিসগুলা আসলে এর যা প্রয়োজন এর আব্বুর সাথেই ঘুরে ঘাড়াগাড়ি করে, হ্যাঁ, নিয়ে নেয়। তো বলতেছে আম্মু আসো এটাতে যাব। বিভিন্ন দোকানগুলা দেখে তারপরে একটা একটা করে এক এক দোকান থেকে নিতেছে। কারণ মানে আর গেঞ্জি বলেন, প্যান্ট বলেন, আর যাই বলেন, মোজা বলেন, যে কোনো জিনিস প্রয়োজন এক দোকান থেকে নেবে না সে, সে বিভিন্ন দোকানগুলা ঘুরবে, দেখবে, তারপরে নেবে। এই হচ্ছে অবস্থা। তো যাই হোক, এখন আর কি করার, মেয়ের পছন্দ মতোই নিয়ে নিলাম, ওর পছন্দ মতো যা ভালো লাগে সেটাই। তো বলতেছে যে আর মনের মতো করে ওর ইচ্ছে মতো ও কালারগুলা নিবে। তো ওর আব্বু বলল ঠিক আছে নাও, তোমার পছন্দের, তোমার যা পছন্দ হয় তাই নাও। তার উপর আবার নিচতলা থেকে আবার দোতলায় যেতেছিলাম, দেখতেছিলাম আসলে কীরকম, এখন তো সামার সিজন আসতেছে, আসলে কীরকম মানে কোন রকমের ডিজাইনগুলা বাচ্চাদের আসলে কি কালারগুলা তুলছে সেগুলা দেখতেছিলাম। বাচ্চাদের আসলে খুবই জিনিস নষ্ট করে, তারপরও একটা জায়গায় 3-4টা করে দেওয়া যায় এরকম কম দামের মধ্যেও কিছু জিনিস আমি ওরে কিনে দেই। কারণ বেশি দামি জিনিস কিনে দিলে দেখা যায় যে সে অতি তাড়াতাড়ি নষ্ট করে ফেলে। তার জন্যে একটার দামে 4-5টা কিনে দেই, যেন নষ্ট করলেও সমস্যা না হয়, এরকম আর কি। তো পছন্দ করে ওর যা যা দরকার সেগুলাই নিয়ে। আর আমার কাছে কিছু বলবে না, এর আব্বুর কাছে বলবে, আব্বু আমার এটা লাগবে, আব্বু আমার ওটা লাগবে, আব্বু আসো এটা দেখি ওটা দেখি।
আমি আমার কাছে কিছু বললে আমি বলি যে না আজকে না কালকে, কালকে না পরশু, ঠিক আছে সময় পেলে কিনে দেব, ওরকম বাহানা করি। আর ওর আব্বু ওর কাছে বলে যে আব্বু আমার এটা প্রয়োজন, তখন ওর আব্বু বলে যে ঠিক আছে অমুক দিন নিয়ে যাব বা ওরকম সময় নিয়ে যাব, এই আর কি। তো আজকে আলিফের আব্বুরে আলিফরে নিয়ে টুকিটাকি কেনাকাটা করতে করতে আলিফ স্কুল থেকে আসছে, আসলে 4:30টার দিকে বেরোইছে। তো আলিফের আব্বু ফোন দিল যে তোমরা কই, আমরা স্কুল থেকে বেরোইছি, তো আসো ওইদিকে, আলিফের জন্য টুকিটাকি কেনাকাটা করব। তো তার জন্যে আলিফের কিছু জিনিস টুকিটাকি ব্যান্ড, রাবার, তারপরে পাতলা গেঞ্জি আর ইয়ে আর বডি লোশন, তারপরে শ্যাম্পু, টুথপেস্ট, এগুলা টুকিটাকি কেনাকাটা করে আমরা একটু উপরের দিকে গেলাম। গিয়ে দেখতেছিলাম বসে একটু যে আসলে কীরকম ইয়ে হয়। তো আলিফের নিয়ে একটু বসে আছিলাম, একটু অপেক্ষা করতেছিলাম। তো আলিফে বলল যে আম্মু আমি এখন একটু হালকা খাবার খাবো। ঠিক আছে খাও, তোমার যা ভালো লাগে খাও। তো বলল যে ঠিক আছে আমি হামবুর্গার খাবো একটা। তাহলে ঠিক আছে তুমি হামবুর্গার খাও। তো হামবুর্গার খাবে আর বাবার জন্য ভিতরে গেল, ম্যাকডোনাল্ডসের ভিতরে গিয়ে অর্ডার দিল। তো আমি বাইরে বসে বসে ভিডিও করতেছিলাম আর দেখতেছিলাম আসলে কি করা যায়, এই আর কি। তো আজকের বিকালটা সুন্দর করেই কাটালাম। আলিফরে নিয়ে একটু ঘোরাঘুরি, টুকিটাকি কেনাকাটা, তার উপর আলিফের আব্বু একটু বসে আমাদের সাথে একটু আড্ডা দেওয়া, আর কি করব বলেন, একটুখানি আড্ডা, সময় ভালো করে কাটানো, এই আর কি। তো বিকালটা সুন্দর করেই কাটছে আলহামদুলিল্লাহ, সুন্দর করে কেটে ইয়েতে সিপ্রো থেকে আমরা আবার কর্নেলিয়া চলে আসছি। ইয়েতে মেট্রোতে আসছি, বাসে গেছিলাম। বাসে যাওয়ার পর ওখান থেকে সব কিছু আলিফের টুকিটাকি কেনাকাটার পর আমরা আবার ইয়েতে চলে আসছি। সেটাই আপনার।